Hello student, welcome to back my channel Hriday Debraj Academy coaching এর পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আজ আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি অষ্টম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ গণিত সাজেশন নিয়ে আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। অবশ্যই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে তোমাদের সেই অষ্টম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিত সম্পূর্ণ সাজেশন।
দেখো, অষ্টম শ্রেণী গণিত সাজেশন 2025 দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। তো আমরা যে সমস্ত অধ্যায়গুলো অঙ্কের জন্য প্র্যাকটিস করব, অর্থাৎ খুবই ইম্পর্টেন্ট তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য, আমি সেগুলি তোমাদের পেজ নাম্বার সহ লিখে দিয়েছি। তোমরা অবশ্য তোমাদের গণিত বইতে দেখে নেবে এবং সেই সমস্ত অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করবে, তাহলেই তো আশা করি তোমরা খুব ভালোভাবে অ্যান্সার করে আসতে পারবে। তো দেখো, প্রথমেই আমি তোমাদেরকে 9 অধ্যায় থেকে পেজ নাম্বার 92 উপপাদ্য 4, এটা দেখো তোমরা ভালো করে করবে, তোমাদের বইতে পেয়ে যাবে। নেক্সট পেজ নাম্বার 93 থেকে উপপাদ্য 6, এটা তোমরা ভালো করে করবে। নেক্সট পেজ নাম্বার 97 থেকে 5 এবং 6 দাগটা ভালো করে দেখে যাবে। নেক্সট দেখো, দশম অধ্যায় থেকে আমাদের যেগুলো করতে হবে, ত্রৈরাশিক পদ্ধতির সংজ্ঞা, সম্পর্ক, এগুলো তোমরা একটু ভালো করে দেখবে পেজ নাম্বার 98 থেকে। নেক্সট পেজ নাম্বার 100 থেকে দেখো, 100 থেকে তোমরা দেখবে 1 দাগ, 3 দাগ, 5 দাগ, 6 দাগ ও 7 দাগের অঙ্কটা। নেক্সট পেজ নাম্বার 103 দেখো, 3 দাগ, 4 দাগ, 5 দাগ, 6 দাগ, 7 দাগ এবং 8 দাগের অঙ্কগুলো ভালো করে দেখে যাবে। তারপর নেক্সট পেজ 104 দেখো, এখানে 10 এবং 12 অঙ্কটা দেখে যাবে। তারপর নেক্সট দেখো আমাদের একাদশ অধ্যায়, এখান থেকে দেখো পেজ নাম্বার 111, এখান থেকে দেখো 1 দাগ এবং 2 দাগের অঙ্কটা ভালো করে দেখবে। নেক্সট 3 দাগের অল, অর্থাৎ 3 দাগের যে সমস্ত শর্ট অঙ্কগুলো আছে এগুলো অল তোমরা প্র্যাকটিস করে যাবে। নেক্সট 4 দাগের অল এবং এই 111 পেজ থেকেই তোমরা 6 এবং 7 দাগের অঙ্কটাও প্র্যাকটিস করবে। নেক্সট 112 পেজ থেকে দেখো 8, 9, 10, 11, 12, 13, 15, 17 এবং 18 পরপর এই অঙ্কগুলো তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করে যাবে। নেক্সট 12 অধ্যায় থেকে দেখো পেজ নাম্বার 117 10-এর অঙ্কটা, পেজ নাম্বার 118-র 1, 2, 4 এবং 6 দাগের অঙ্কটা, পেজ নাম্বার 119 থেকে 7, 8, 9, 10 এই চারটি অঙ্ক তোমরা অবশ্য ভালো করে দেখবে। নেক্সট দেখো 13 নম্বর যে অধ্যায়টা আছে সেখান থেকে পেজ নাম্বার 127 থেকে দুই দাগের 1, 4, 5, 7, 10, 13 এবং 17 অঙ্কটা তোমরা ভালো করে দেখে যাবে। নেক্সট পেজ নাম্বার 131 থেকে দেখো 1 দাগের 3, 4, 6, 8 এবং 2 দাগের 2 ও 3 অঙ্কটা এবং 3 দাগের 3, 4 এবং 6 অঙ্কটা দেখে যাবে। নেক্সট 14 অধ্যায় থেকে দেখো পেজ নাম্বার 136, 1 দাগের 1, 2 দাগের 1 এবং 3 দাগের 3, 4, 5, 7, 8, 9, 10 এবং 12 দাগের অঙ্কটা দেখে যাবে। নেক্সট 5 দাগে দেখো 1, 3 এবং 5-এর অঙ্কটা দেখবে। নেক্সট 15 অধ্যায় থেকে দেখো পেজ নাম্বার তোমাদের বইতে 142, 1 দাগের 1-এর অঙ্কটা, 2 দাগের 4, 5, 6 এবং 7-এর অঙ্কটা, 3 দাগের 1, 2, 4, 6, 7 এবং 11-র অঙ্কটা দেখে যাবে। নেক্সট 16 অধ্যায় থেকে দেখো পেজ নাম্বার 147, এখান থেকে দেখো উপপাদ্য 8, পেজ নাম্বার 153 থেকে উপপাদ্য 9, পেজ নাম্বার 155 থেকে উপপাদ্য 10, পেজ নাম্বার 151 থেকে 8 এবং 18 দাগের অঙ্কটা তোমরা ভালো করে দেখে যাবে। এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ গণিত সাজেশন। আশা করি তোমরা এর মধ্যে ভালো করে প্র্যাকটিস করলে অবশ্যই অবশ্যই কমন পেয়ে যাবে। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে অথবা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা অবশ্যই অবশ্যই পরবর্তী ভিডিওগুলি খুব সহজে পেয়ে যাবে। ওকে, আজ এ পর্যন্তই, ভালো থেকো আশা করি।